আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। তালের তৈরি এই পিঠাটি আপনি যাকেই খাওয়াবেন সেই মন থেকে আপনার প্রশংসা করবে। ভিডিও টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়ে যায়, তাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন তালের এই পিঠাটি তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। পিঠাটি তৈরির জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ তালের রস নিয়েছি। তালের এই রসের মধ্যে আমি 1 কাপ তরল দুধ দিয়ে দেব। যারা কোরানো নারকেল দিতে চান তারা এই পর্যায়ে নারকেলটা দিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ, দিয়ে দেব 200 গ্রাম চিনি। এই পিঠাটি তৈরির জন্য তালের মধ্যে চিনির পরিমাণ বেশি দিতে হবে। যখন চালের গুঁড়া মেশাবো তখন মিষ্টিটা অ্যাডজাস্ট হয়ে যাবে। চিনি দেওয়ার পর অনেকটা সময় নিয়ে জাল করে ঘন একটা তালের মিশ্রণ তৈরি করে নিতে হবে। বেশ কিছু সময় জাল করে আমি তালের রসটা ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে এলাচের ভেতরে যে বীজ থাকে সেটা গুঁড়া করে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ। এখন এটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। এই পিঠাটি তৈরির জন্য তালের রসটা অবশ্যই এভাবে জাল করে ঘন করে নিতে হবে। জাল করা ঘন তালের রসটা এখন আমি একটা মিক্সিং বোলে তুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। তালের রসে লবণ দিয়েছিলাম, সেটা বুঝে লবণটা দিতে হবে। এবার একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। দিয়ে দেব 1/4 কাপ বা চালের গুঁড়া যতটুকু দেব তার 4 ভাগের 1 ভাগ আটা, তাহলে পিঠাটি ভেজে নেওয়ার সময় ফেটে যাবে না, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। তবে বেশি দেওয়া যাবে না, পিঠাটি তাহলে নরম হয়ে যাবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, আর আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মেখে নিয়েছি, তাই রেস্টে রাখার প্রয়োজন নেই। এখন এখান থেকে ছোট একটা অংশ আমি নিয়ে নেব আর হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে একটা বলের শেপ দিয়ে দেব। বলের আকৃতি এই লেচিটাকে আমি হাতের সাহায্যে চাপ দিয়ে চ্যাপটা একটা শেপ দিয়ে দেব এবং একটা ছাঁকনি নিয়েছি, এর উপরে রেখে হাত দিয়ে চেপে বিস্কুটের একটা আকৃতি তৈরি করে নেব। আর একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে পিঠাটি তৈরি করে নিতে হবে। তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দেব। পিঠা তেলে ছাড়ার সময় চুলাটা লো আঁচে রাখতে হবে, নইলে কিছু পিঠা আগে ভাজা হয়ে যাবে আর কিছু কাঁচা থেকে যাবে। এখন মাঝারি আছে, কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত কিছুটা সময় নিয়ে পিঠাটা ভেজে নিতে হবে। বেশি আছে পিঠাটা ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে।
তো কাজের মধ্যে একটা কথা বলে নিতে চাচ্ছি, আর সেটা হচ্ছে রান্না সংক্রান্ত প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে প্লিজ আমার চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তৈরি হয়ে গিয়েছে আমার খুবই মজার তালের পিঠা। পিঠাটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করি বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।